এ ভাই, তোদের কি হলো ভাই? ফ্রেন্ডস, আজকে যাচ্ছি picnic. হাতে আলু ছেলা নিয়ে রেডি হয়ে গেছি। চলো আজকে picnic যাচ্ছি, মজা করবো, তোমাদের দেখাবো। Hi friends, welcome to my channel. আজকে আমরা picnic এসেছি শ্মশান কালীর মন্দির, ক্যানেল পাড়। এই দেখো বক্স রেডি করছে এখানে সৌরভ, বতিন, আর এখানে মৌরি সেজে গুজে এসছে, বিয়ে ঘরে এসছে না picnic করতে এসছে বোঝা যাচ্ছে না। পিকো কিছু বল।
কিছু বলার নেই।
কিছু বলার নেই পিকো। তোকে দেখাল ভাই, দেখবি আয়। খাবো দাবো, ঘুরবো, মজা করবো, নাচবো, বক্স এগুলোই তো আমাদের। দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
দাঁড়া, ওরা মেয়ে তুলছে।
শহর থেকে কিছুটা দূরে সকাল সকাল এই রকম অপরূপ সৌন্দর্য প্রকৃতির বুকের মাঝে এসে picnic করার মজাই কিন্তু সত্যি আলাদা, সত্যি একটা অন্যরকম উপলব্ধি। এখানে সব রান্নার জিনিসপত্র রেডি, আর কাকা এখানে কাটাকুটি করছে। ডাল ঢালো ঢালো। সবাই মিলে গরম গরম চা খেয়ে নিয়েছিলাম। তারপর শুরু হয়েছিল নাচ, বীভৎস নাচ।
লাইভ ভিডিও হচ্ছে এখানে, সুমন পাখিরা লাইভ ভিডিও করছে।
লুচিটা করেছে সো বিউটিফুল, সো এলিগেন্ট। এই ক্যামেরাম্যানের দিকে দেখাবে তো। So beautiful, so elegant, just wow. ও
এই আয়, তুই আয়।
দীপাদি তাকাও।
তোর ফোনটা ভেঙে যাবে। অসাধারণ কালাকান্দ, অসাধারণ। ছবি তুলে দিচ্ছি।
যতই ঘুরি ওরাও রাতে,
জীবন, আমি লাস্টে কথা অ্যাড করে দেবো। কেমন হলো পুরোটা বলো, রিভিউ দাও পুরোটা।
দারুণ দারুণ।
মাংসটা কেমন হয়েছিল?
মুখে বলার একদম ভাষা নেই, এত সুন্দর হয়েছে।
আচ্ছা, মুখে বলা ভাষা নেই, চোখ দিয়ে প্রকাশ করা যাবে তো?
মানে চোখ দিয়ে ওই যে তৃপ্তি, তৃপ্তির খেয়েছে, আরে চেটে পুটে।
পাপড়, একটা পাপড় খেয়ে দেখা পিউ। বন্ধুরা, আমাদের picnic-এ খাওয়া দাওয়া হয়ে গেল। তো এরকম শীতকালে কাদের picnic করতে ভালো লাগে সবাই কমেন্ট করে জানাও কমেন্ট সেকশনে। কি কাজ? চকো চকো খাও। পাপড়, পাপড় দে বাচ্চাটাকে। পাপড় নাও একটা। পাপড় খাবে না তুমি? চকো খাবে? চকো, চকোটা খাও, খাও চকো। পরে, হ্যাঁ পরে খাবে।
নেশা নাকি?